মরিচ কত করে দিচ্ছেন?
এক পা পঞ্চাশ,
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
তাহলে কমতে শুরু করছে মরিচ না? দুইশো টাকা কেজি আজকের বাজার দর।
কাঁচা মরিচ এক পা করে পঞ্চাশ টাকা, কাঁচা মরিচ এক পা করে পঞ্চাশ, কাঁচা মরিচ এক পা পঞ্চাশ, বরবটি ষাট, পঞ্চাশ টাকা, কাঁচা মরিচ এক পা পঞ্চাশ টাকা, কাঁচা মরিচ এক পা পঞ্চাশ, কাঁচা মরিচ এক পা পঞ্চাশ।
একবার পঞ্চাশ, বটবটি ষাট। কাঁচামরিচ কমতে শুরু করছে আলহামদুলিল্লাহ। পেঁপে কত করে দিচ্ছেন কেজি?
তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা কেজি। দুন্দুল ষাট। ভেন্ডি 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 কেজি ষাট। ভেন্ডির দাম বাইরে গেল না। কাঁচামরিচ কত?
কাঁচা মরিচ এক পা পঞ্চাশ টাকা, এক পা
দুশো টাকা কেজি, তাহলে কমছে। কাঁকরোল ষাট টাকা। মূলা মূলা তিরিশ। আর যে কচুর সরি ষাট। টমেটো একশো চল্লিশ টাকা কেজি টমেটো। বটবডি
সরা পঞ্চাশ, সরা খালি পঞ্চাশ,
বটবডি ষাট।
মরিচ এক পা পঞ্চাশ, এক পা পঞ্চাশ।
দুশো টাকা কেজি।
হ্যাঁ,
এর আগে বলছিলেন বাড়ছে, বাইরে গেছিল, আবার কমছে, আবার বাড়বো, শনিবারে বাড়বো।
আর বাড়বো শনিবারে বাড়বো,
এর আগে বলছিলেন বাইরে গেছিল, মানে আবার কমছে।
আবার শনিবারে বাড়বো।
দুশো টাকা কেজি হয়েছে এখন আলহামদুলিল্লাহ।
মরিচ এক পা পঞ্চাশ, এক পা পঞ্চাশ। আবার না, এটা এগারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি কিনে আনছি।
কুম্ভা মরিচের দাম কমে না? এক হাজার টাকা কেজি।
এটা এক হাজার টাকা জিনিসে এ কোন দেয়
তাহলে পিস কত করে বেচেন?
বিশ টাকা বেতন লাগে, তিন টাকা করে পড়ছে।
মরিচ কত করে? দুশো টাকা কেজি। মরিচের দাম কমছে না? আর বেগুন কত করে?
বেগুন তিরিশ টাকা,
তিরিশ তিরিশ টাকা কেজি মাত্র।
ভেন্ডি চল্লিশ,
আপনার চল্লিশ, আরেক জায়গায় দেখলাম যে ষাট। আর এই যে কচু সরি পঞ্চাশ।
পঞ্চাশ,
আর কি আছে আপনার? পেঁপে
তিরিশ টাকা কেজি, দুই কেজি পঞ্চাশ,
দুই কেজি পঞ্চাশ। শশা কত করে? তিরিশ, মাত্র তিরিশ শশা।
এটি দেশি হওয়া, এটি শশা না,
আর এটা এটা তিরিশ। লাউ কত করে? তিরিশ টাকা পিস। তিরিশ টাকা পিস।
বিশ টাকা, দুন্দল চল্লিশ টাকা,
ওই দুন্দর চল্লিশ টাকা কেজি।
লতি আধা কেজি বিশ।
ভাই দুন্দর চল্লিশ, দুন্দর চল্লিশ, মূলা এক কেজি বেশ, ওই মূলা এক কেজি বেশ।
এ বেগুন কত করে? মাত্র বিশ টাকা কেজি। বেগুন কোন দেশে বেগুন? ময়মনসিংহের। বিশ টাকা কেজি বেগুন।
কোনটা কোনটা হাফ কেজি?
মিষ্টি কুমড়া কত করে?
এটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি। আর এই যে এটা,
বিশ টাকা কেজি।
এটা এই যে ই না কি কয়, কচু না? কচু বিশ টাকা কেজি।
করলা কত করে দিচ্ছেন?
চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। টমেটো
একশো বিশ,
একশো বিশ। আর লেবু কিভাবে দিচ্ছেন?
লেবু দশ টাকা আলি,
দশ টাকা আলি। কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পোয়া, আড়াই
আর কি ওই যে কি কয় পেঁপে বিশ টাকা কেজি মাত্র।
বিশ টাকা কেজি,
আচ্ছা, ধন্যবাদ। কত করে দিচ্ছেন মোটা? দশ টাকা। ওয়াও। আর ওই যে কলমি শাক পাঁচ টাকা মোটা, দশ টাকা। অসাধারণ। কত করে দিচ্ছেন বাঘা? দশ টাকা বাঘা। হ্যাঁ, আর এই যে এটা কত করে দিচ্ছেন? তিনটা বিশ। জানেন তো দাম বলতে পারেন? পারেন? মাশাল্লাহ মাশাল্লাহ, এই বয়সে এখনো ব্যবসা করতে করতেছেন না। আর পেঁপে কত করে? বিশ টাকা। আর এই যে শাক তিনটা বিশ টাকা। ওয়াও, তিনটা বিশ টাকা। না, এই যে কত করে বিক্রি করেন এটা জানতেছি আর কি। ওকে, সম্মানিত ভিউয়ার্স, সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।